আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করতেছি ভালোই আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই দেখতে পাচ্ছ ইস্ট। আমার স্বামী কাছে কি আমাদের বাসায় কি ইস্ট আছে? ভাত খাতে বসে আমি বলছি ইস্ট দিয়ে কি করবা? কয় রুটি বানাবো। কোন এক ভিডিও যেন দেখেছে যে পাতিলের পশ্চাতে করে রুটি বানায়, তন্দুর রুটি, সেই ইস্ট দিয়ে তন্দুর রুটি বানাবে। তা আমারে কলেই তো হয় যে আমার তন্দুর রুটি খাতে মন চাচ্ছে, আমার একটু বানায় খাওয়াও, সে একা একা বানাবে, বুঝছো? এই বানানো পর্যন্ত শেষ। এই যে তাই আমি ইস্ট বের করেছি, আর এই যে এখানে ময়দা নিছি। এখন চলো দেখি তন্দুর রুটি বানাতে পারি কি। দেখতেই পাচ্ছ এক খাবলা আটা নিয়ে নিছি, আটা বা ময়দা। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ইস্ট। ইস্ট দিয়ে সুন্দর করে এটা মাখবো, আলতোভাবে মাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। আর এই যে এর জন্য উমা উমা গরম পানি লাগবে। নাও মাখো, এভাবে ঘুরায় ঘুরায় মাখো। এর মধ্যে এক চামচ চিনিও দেবো, চিনি দেওয়ার কথা ভুলে গেছিলাম। দিয়ে সুন্দর করে মাখবো। আটাটা মাখানো হয়ে গেছে। এখন 2-3 ঘন্টার জন্য রেস্টে রাখবো। একটা কাপড় দিয়ে ভিজে সুন্দর করে ঢেকে রাখবো। এই সালাডটা আমি বানাই যখন আমি তন্দুর রুটি বানাই, পোলাও বা বিরিয়ানি রান্না করি। এই যে শসা আর গাজর দেখতেছো, এটা হচ্ছে কুচি কুচি করে কেটে নিছি। আর এই যে যে পেস্টটা ঢালতেছি, এটা হচ্ছে কাঁচামরিচ, রসুন আর ধনেপাতা ব্লেন্ডার করছি, সাথে কিন্তু দই দিছি। দই কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু স্বাদ লাগবে না। এর মূল উপাদানই হচ্ছে দই। আর এই যে দেবো একটু লবণ, তারপরে আমি দেবো হচ্ছে বিট লবণ, তারপরে দেবো কিছুটা চিনি স্বাদ বাড়ানোর জন্যে। দিয়ে এগুলো সব আমি একত্রে মিক্স করবো। মানহা, কি করতেছো এগুলা?
তুই ধান দিয়ে রান্না দাও।
ঢাইকা রাখছিলাম। দেখো মাশাআল্লাহ দিলে কত ফুলছে, দেখছো? গোল গোল লেচি করে নিচ্ছি। এখন রুটিগুলো বেলবো। এই যেভাবে রুটিটা বেলে নেব, নিয়ে এর উপর দিয়ে ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে আবার এই যে এভাবে বেলবো। এই যে বেইলা, এই যে এভাবে সুন্দর করে এই যে তন্দুর রুটিগুলা বানাইছি। সারা জীবন পাতিলের মধ্যে রাঁধছি, আজকে রান্না করবো পাতিলের পশ্চাতে। পাতিলের পশ্চাতে কিন্তু রুটি বানাতে দিছি। এই যে অলরেডি রুটি কিন্তু একটু একটু ফুলতেছে, এই যে দেখতেই পাচ্তেছো যে পাতিলের পিছনে কিন্তু হয়ে গেল সুন্দর এই যে তন্দুর রুটি তৈরি হয়ে গেছে আমার। এই যে পাতিলের পশ্চাতে করে তন্দুর রুটি, সাথে আছে সালাদ আর এই যে মুরগির মাংস।